আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নওগাঁতে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ছেলেমেয়েদের জেদে আমরা রেডি হচ্ছি, বাইরে রেস্টুরেন্টে খেতে যাব আর কি। বাসায় রান্না করা হয়নি, অনেক বৃষ্টি ছিল, সন্ধ্যায় এসেছি, সারাদিন প্রচুর বৃষ্টি, এর কারণে আমরা যেতে চাচ্ছি না। এরপরেও বাচ্চাদের জেদে অনেক জেদ করছিল, এই জন্যে বৃষ্টির ফাঁকেও বের হতে হয়েছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা রিক্সা মিলল, অবশেষে রিক্সায় উঠে বসলাম। এরপর যাচ্ছি, কোথায় যাব জানি না, তবে যেতে চাচ্ছি এক জায়গায়। বের হয়েছি, নতুন একটা রেস্টুরেন্টে যাব এরকম একটা ব্যাপার নিয়ে এসেছিলাম। তারপর গিয়ে দেখি ওখানে গিয়েছিলাম, যেয়ে দেখি ওখানে বন্ধ, ওখানে খাবারের কোনো ব্যবস্থা নেই। আসলে বৃষ্টির কারণে সব কিছু বন্ধ, লোকজন সেরকম বের হয়নি। আমাদের মতো যারা জরুরি তারা ছাড়া কেউ যায়নি। এরপর আরেকটা সুন্দর একটা রেস্টুরেন্টে এসে গিয়েছি আর কি। এরপর বসে গেলাম। বাচ্চাদের ছেলে মেয়েদের জেদ করলে আর কি করা যাবে, অবশেষে চলে আসলাম। আমারও ভালো লাগছিল না, একটু জ্বর টাইপের ছিল, মাথা ব্যথা, একটু অসুস্থ। এরপরেও কি আর করা যাবে, বৃষ্টি মাথায় নিয়ে ফিরলাম আর কি, তাও রিক্সায় করে। ভালো লাগে বৃষ্টি, অবশ্যই ভালো লাগে, সবারই কম বেশি ভালো লাগে। তবে আমাদের অসুস্থ যারা তাদের জন্য একটু বেশি আর কি সমস্যা। এরপর আর কি খাবার অর্ডার করে বসে আছি। এরপর অনেক সময় পার হয়ে গেল, এদিকে ছেলেমেয়েরা খাবে ব্যস্ত হয়ে গিয়েছে। এরপর যা অর্ডার করেছিলাম চলে এসেছে, যে দেখতে পাচ্ছেন আমি ছেলেকে খাওয়ানো শেখাচ্ছি। ও বলছিল হাত দিয়ে খাবে, আমি বলতেছি না হাত দিয়ে খেও না, আমি শিখিয়ে দিই সেভাবে খাও। ওরা খেতে চাচ্ছে আর কি, খাবে ভীষণ যে খুব ক্ষুধা লেগেছে এই আর কি। আমরা শুরু করে দিয়েছি, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। রেস্টুরেন্টে আসলাম, একটু ভিডিও করলে একটু ছবি টবি না তুললে কি আর হয়, এই জন্য আমি এগুলোতে করতেছি আর কি। শরীরটা খারাপ ছিল, যার কারণে কণ্ঠের ভয়েসটাও আসলে খারাপ হয়ে গিয়েছে আর কি। এরপর আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল, বলছিল আমি তোমার খাওয়াটা একটু ভিডিও করে দিই। আমি বলছিলাম আচ্ছা সমস্যা নেই করো। যদিও মেকআপ করারও সময় পাইনি, আসলে মনটা খারাপ, শরীরের মধ্যে খারাপ হলে সবটাই খারাপ লাগে। যদি রেস্টুরেন্টের ইয়েটা খুব ভালো ছিল, ডেকোরেশনটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ভীষণই সুন্দর, পরিবেশটা সুন্দর। যদিও লোকজনের ভিড় ছিল না, কারণ বৃষ্টির কারণে আর কি। এরপর খাওয়া শেষ করে ফেললাম, ছেলে মেয়েদের সঙ্গে চিয়ার্স করে নিচ্ছি, ড্রিঙ্কস শেয়ার করে ফেললাম। এরপর চলে যাচ্ছি। যাওয়ার সময় ভাবলাম এটাকে একটু ডেকোরেশন কেমন করা আছে এটা একটু ভিডিও করে নিই। ভীষণ সুন্দর লাগছে, এটা আমার কাছে খুব সুন্দর লাগছে। নওগাঁতে যারা থাকেন কম বেশি এটা সবাই চিনে থাকবেন। এখানে শাহী রেস্তোরাঁ নামে ইয়েটা আছে দোতলায়, ভালো আর কি, ভীষণ সুন্দর, পরিবেশটাও ভালো লাগছে আমাকে।
খাবার দাবার শেষে চলে আসছি, বাসার দিকে রওনা হব। ইতিমধ্যে অনেক রাত হয়ে গিয়েছিল। এ হচ্ছে সাইনবোর্ড, এই হচ্ছে আমি। খাওয়া শেষ করেছি, একদম ফুল পেট, আমি আর নড়তে পারতেছিলাম না। এর ফাঁকে বাইরে এসে দেখি খুব বৃষ্টি, আবারও বৃষ্টি পড়তেছে। এর মাঝে রাত হয়ে গিয়েছিল, আসতে দেখতেই পাচ্ছেন রাস্তায় কোনো রিক্সা লোকজন সেরকম নেই। ধন্যবাদ সবাইকে।